হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলা সম্ভারের পক্ষ থেকে আরও একটা নতুন ক্লাসে আপনাদের স্বাগত। আজকের ক্লাসে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে অক্ষর। এই অক্ষর কি, এই বিষয়টা আমরা মানে অ্যাকচুয়ালি আমাদের জিজ্ঞেস করলে আমরা জানি না যে অক্ষর কি। আমরা ক খ গ ঘ এগুলোকে অক্ষর বলে থাকি, কিন্তু অ্যাকচুয়ালি বাংলা ব্যাকরণের দিক থেকে অক্ষর এটা না। এবং এই অক্ষর থেকে আমাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা বা আমাদের হচ্ছে কি যে বিভিন্ন চাকরির পরীক্ষা, Bcs সহ এই পরীক্ষাগুলোতে অক্ষর নির্ণয়ের প্রশ্ন আসে। কোনো একটা শব্দ দেওয়া থাকে, সেই শব্দটা থেকে বলা হয় এই শব্দটাতে কয়টি অক্ষর রয়েছে নির্ণয় করো। তো আমরা আর দেরি না করে এখনই শুরু করব অক্ষর নির্ণয়ের কৌশল। তো আমরা প্রথমে দেখে নিই একটু অক্ষর কাকে বলে। এক নিঃশ্বাসে বা শ্বাসের একবারে একটি শব্দের যতটুকু উচ্চারণ করা যায় তাকে অক্ষর বলে। একটি শব্দের যতটুকু উচ্চারণ করা যায় বা বাকযন্ত্র ব্যবহার করে একবারে যতটুকু, বাকযন্ত্র ব্যবহার করে একবারে একটি শব্দের যতটুকু উচ্চারণ করা যায় ততটুকুকে কি বলে? অক্ষর বলে। অ্যাকচুয়ালি অক্ষর নির্ণয় করতে গেলে আমাদের কোনো একটা শব্দ দেওয়া থাকে, সমবিব্যবহার, বিশ্ববিদ্যালয়, অনেক সময় দেওয়া থাকে হৈমন্তী, মধুমতি, এই যে শব্দগুলো দেওয়া থাকে, এই শব্দগুলো দিয়ে আমাদের প্রশ্নকর্তারা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় থেকে আমাদের বলে যে অক্ষর নির্ণয় করো। তো আমরা এখানে বিভ্রান্তিতে পড়ে যাই, আসলে অক্ষর নির্ণয় করব কিভাবে। তো আমরা এখানে দেখতে পারি যে অক্ষর নির্ণয়ের একটি কৌশল আমি এখানে দেখিয়েছি, সেই কৌশলটাকে একটু লক্ষ্য করেন এখানে। সেটা হচ্ছে যে কোনো শব্দকে অক্ষর নির্ণয় করতে দিলে, যে কোনো শব্দকে কি করতে দিলে, অক্ষর নির্ণয় করতে দিলে সেই শব্দটিকে আমরা প্রথমত SMS এর ভঙ্গিতে। এখন অ্যাকচুয়ালি SMS এর ভঙ্গিতে কি স্যার, SMS এর ভঙ্গিটা কি? এখন দেখেন এই SMS এর ভঙ্গিটা হচ্ছে, এই মনে রাখবেন SMS কি মনে রাখবেন আপনি, SMSটা মনে রাখবেন। এই SMS এর ভঙ্গিটা কি দেখেন, SMS এর ভাষায় লিখতে হবে। অক্ষর নির্ণয় ক্ষেত্রে আমাদের কি করতে হবে, SMS এর ভাষায় লিখতে হবে। এই SMS এর ভাষায় লিখে কি করতে হবে আমাদের, আসেন আমরা কিভাবে দ্রুত এবং সহজে কৌশলে অক্ষর নির্ণয় করতে পারি। দেখেন আমি এখানে অক্ষর নির্ণয়ের একটি কৌশল দিয়েছি। কোনো শব্দকে যদি অক্ষর নির্ণয় করতে বলে, কোনো একটা শব্দ আমাদের পরীক্ষার প্রশ্নে দেওয়া থাকলো যে এই শব্দের মধ্যে কয়টি অক্ষর রয়েছে, তো আমরা কিভাবে নির্ণয় করব? সহজে একটি নির্ণয় করতে পারি। যে কোনো শব্দের অক্ষর নির্ণয় করতে দিলে সেই শব্দটাকে প্রথমে আমরা কি করতে পারি, একটি SMS এর ভাষায় লিখতে পারি। SMS এর ভাষা কিভাবে, যেমন এই যে লিখি না AMAR, আমার, AMAR, আমার, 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 এটাকে আমি বাংলা লিখছি না ইংরেজি লিখছি? বাংলা লিখছি, কিন্তু লিখছি কি সে ইংরেজিতে। আমরা SMS দেখি, তুমি কেমন আছো, তুমি কেমন আছো। এখন কেমন লিখতে গিয়ে অনেক সময় কামান হয়ে যায়, তুমি কামান আছো। এই কামান আর কেমন, এটা নিয়ে প্রথম প্রথম, বিশেষ করে প্রথম প্রথম যখন ফেসবুক আইডি খোলেন, আইডি খোলার পরে যে কোনো মেয়ে দেখলেই ফ্রেন্ড রিকোয়েস্ট, ফ্রেন্ড রিকোয়েস্ট, এবং রাত্রে কে লাইনে আছে থাকলেই তখন তাকে মেসেজ। তো হাই, প্রথমে শব্দটাই কি হয়? হাই। 9-10-এ বা এই 6-7-এ যখন ছেলেপেলে ফেসবুক খোলে তখন আর কি, তখন লেখে হাই তুমি কামান আছো, মানে তুমি কামান আছো, এটা কামান আছো কি ভাই? তো দেখেন আমরা জাস্ট জোকে পাই। তো দেখেন এই যে আমরা SMS এর ভাষায় লিখবো, কি লিখবো? কোনো একটা শব্দ দেওয়া থাকবে, সেই শব্দটাকে আমরা SMS এর ভাষায় লিখবো এবং SMS এর ভাষায় লিখে আমরা শব্দটিতে জয়টি ভাওয়েল পাবো, ভালো করে লক্ষ্য করবেন, জয়টি ভাওয়েল পাবো শব্দটির মধ্যে তয়টি অক্ষর, শব্দটির মধ্যে জয়টি ভাওয়েল থাকবে, শব্দটির অক্ষর কয়টি থাকবে? তয়টি। যেমন দেখেন আমরা এখানে কিছু উদাহরণ লিখেছি, উদাহরণগুলো আমরা একটু দেখি। যেমন দেখেন এখানে BANGLA বাংলা, এই যে এখানে দেখেন এই যে বাংলা শব্দটা যে আমরা লিখেছি, এই বাংলা শব্দের মধ্যে ভাওয়েল কয়টি রয়েছে আমাদের? দেখেন ভাওয়েল এ একটি ভাওয়েল, আর NGLA এই আরেকটি এ, দুইটি ভাওয়েল। তার মানে বাংলা শব্দটির মধ্যে অক্ষর কয়টি? দুইটি। বাংলা শব্দটির মধ্যে অক্ষর কয়টি? দুইটি। আরেকটু দেখেন সম্ভার, SAMBHAR সম্ভার, SAMBHAR। তো দেখেন এই যে এই সম্ভার শব্দটির মধ্যে আবার ভাওয়েল কয়টি আছে? একটি এ আর একটি কি এ, তাছাড়া আর ভাওয়েল নাই। তার মানে সম্ভার শব্দটিতে অক্ষর কয়টি রয়েছে? দুইটি। সম্ভার শব্দটিতে অক্ষর কয়টি? দুইটি। তো আমাদের পরের শব্দটা দেখেন মানুষ। মানুষ শব্দটা যদি আমরা SMS এর ভাষায় লিখি MANUSH মানুষ, MANUS মানুষ। এখন দেখেন এই শব্দটার মধ্যে কয়টি ভাওয়েল রয়েছে? এই শব্দটার মধ্যে যদি আমরা দেখি আমাদের ভাওয়েল কয়টি পাই, দেখেন এই এখানে এ একটি ভাওয়েল, এখানে ইউ একটি ভাওয়েল, তাছাড়া তো আর ভাওয়েল নাই। তার মানে মানুষ শব্দটিতে অক্ষর কয়টি? দুইটি। তারপরে দেখেন এই যে পরের শব্দটা কে কা কে কা কা কা, কয়টি রয়েছে কাকা শব্দের মধ্যে? কাকা শব্দের মধ্যেও ভাওয়েল রয়েছে কয়টি? দুইটি। তো এই দুইটি ভাওয়েল থাকার কারণে এটাতেও কয়টি, সব কয়টি অক্ষর? দুইটি। তারপরে দেখেন জল, JOL জল, এই জল শব্দের মধ্যে ভাওয়েল কয়টি? জল শব্দের মধ্যে ভাওয়েল কয়টি? একটি। এই জল শব্দের মধ্যে একটি ভাওয়েল থাকার কারণে এই জল শব্দটা কি কয়টি অক্ষর বিশিষ্ট? এক অক্ষর বিশিষ্ট শব্দ। জল কি এক অক্ষর বিশিষ্ট শব্দ। দেখেন আমাদের পরবর্তী শব্দটা কি? বিশ্ববিদ্যালয়। এই শব্দটা বহুবার এসেছে, বহু সংখ্যকবার admission পরীক্ষা সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই শব্দ থেকে আমাদের কি অক্ষর নির্ণয় করতে এসেছে। আচ্ছা, আমরা বিশ্ববিদ্যালয় শব্দটা প্রথমে SMS এর ভাষায় যদি লিখি তাহলে আমরা প্রথমে কি পাই? BISSHO বিশ্ব, তারপরে I double D A L E Y, বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়। এখন দেখেন এই শব্দটার মধ্যে আমরা দেখব কয়টি ভাওয়েল রয়েছে। এই যে এখানে আই একটি ভাওয়েল, তারপরে ও একটি ভাওয়েল, এখানে আই একটি ভাওয়েল, এ একটি ভাওয়েল, ই একটি ভাওয়েল। তাহলে 1 2 3 4 5, তাহলে আমরা বলতে পারি বিশ্ববিদ্যালয় শব্দের মধ্যে অক্ষর কয়টি রয়েছে? পাঁচটি। অক্ষর কয়টি রয়েছে? পাঁচটি অক্ষর রয়েছে। তাহলে আমরা যে কৌশলটা শিখছি সেটা হচ্ছে যে কোনো শব্দের অক্ষর নির্ণয়ের ক্ষেত্রে আমাদের কি করতে হবে, সেটা SMS এর ভাষায় লিখতে হবে। SMS এর ভাষায় লিখে যতগুলো ভাওয়েল থাকবে অক্ষর ততগুলো। কিন্তু এখানে আরেকটু ঘটনা ঘটবে, কিন্তু পাশাপাশি যদি দুইটা অক্ষর থাকে, দুইটা ভাওয়েল থাকে, পাশাপাশি যদি কি থাকে, যদি দুইটা ভাওয়েল থাকে তাহলে আমরা কি করব? পাশাপাশি দুইটা ভাওয়েল থাকলে আমাদের একটি গণনা করতে হবে। পাশাপাশি কয়টা? দুইটা ভাওয়েল থাকলে আমাদের কি করতে হবে? একটি ভাওয়েল গণনা করতে হবে। এখন দেখেন যেমন আমাদের প্রথম যে শব্দটা রয়েছে সেটা কি দেখেন তো, BOI বই, BOI কি বই। এখন দেখেন এই বই শব্দটার মধ্যে আমাদের ভাওয়েল কয়টি রয়েছে? বই শব্দটার মধ্যে ও একটি ভাওয়েল, I একটি ভাওয়েল, কিন্তু দুইটা ভাওয়েল কয়টায় পাশাপাশি। তো দুইটা ভাওয়েল পাশাপাশি হলে অক্ষর কয়টা ধরতে হবে? একটি ধরতে হবে। তাই এই বই শব্দটির মধ্যে কয়টি অক্ষর রয়েছে? একটি। তেমনিভাবে দেখেন ভাই, কেউ বি দিয়ে লেখে, কেউ ভি দিয়ে লেখে, VAI ভাই। তো এই যে দেখেন এই ভাই হচ্ছে কি যে এই পাশাপাশি দুইটি ভাওয়েল রয়েছে না, তাই অক্ষর কয়টি? একটি। কিন্তু আমরা দেখেন যদি লিখি হৈমন্তী, কি লিখি? হই। হৈমন্তী বানানটা কি হবে? HHOI হই, MON মন, TIT Haimanti. দেখেন এই যে হৈমন্তী বানানটা দেখেন, এই হৈমন্তী বানানের মধ্যে ভাওয়েল কয়টি রয়েছে? হৈমন্তী বানানের মধ্যে দেখেন এখানে ও আর আই পরপর দুইটা ভাওয়েল, তাহলে ধরতে হবে কয়টা? একটি। তারপরে দেখেন এখানে ও আর একটা ভাওয়েল, কয়টা? দুইটি ভাওয়েল। তাহলে পাইলাম আমরা ভাওয়েল পাইছি তিনটা, কিন্তু অক্ষর কয়টা পাইছি? দুইটি। এবং লাস্টে দেখেন আই, লাস্টে দেখেন কি আই, তাহলে এখানে কয়টি ভাওয়েল রয়েছে? মানে চারটি ভাওয়েল রয়েছে, কিন্তু অক্ষর ধরবো কয়টা? দুইটি। তাই হৈমন্তী শব্দের মধ্যে অক্ষর কয়টি রয়েছে? তিনটি। ওই অক্ষর কয়টি রয়েছে? তিনটি। তাহলে আমরা মোটামুটি জেনে গেছি যে ভাব মানে অক্ষর নির্ণয়ের কৌশলটা কি। যদি শব্দটার আমরা SMS এর ভাষায় লিখে জয়টা ভাওয়েল পাবো তয়টা কি অক্ষর। কিন্তু যখন পাশাপাশি দুইটি ভাওয়েল থাকবে তখন আমাদের একটি অক্ষর গণনা করতে হবে। তাই অক্ষর নির্ণয়ের কৌশলটা এভাবে এতই সহজভাবে। তারপর অক্ষর প্রধানত দুই প্রকার, একটা স্বরান্ত অক্ষর আর একটা ব্যঞ্জনান্ত অক্ষর। স্বরান্ত অক্ষরের আরেকটা নাম মুক্ত অক্ষর, আর ব্যঞ্জনান্ত অক্ষরের আরেকটা নাম কি? বদ্ধাক্ষর। ব্যঞ্জনান্ত অক্ষরের আরেকটা নাম কি? বদ্ধাক্ষর। যেমন এখানে দেখেন এই যে স্বরান্ত অক্ষর কোনগুলো? যে অক্ষরের শেষে মুক্তভাবে স্বরধ্বনি উচ্চারিত হয়, যে অক্ষরের শেষে মুক্তভাবে স্বরধ্বনি উচ্চারিত হয় সেটাকে বলা হয় কি? স্বরান্ত অক্ষর, স্বরান্ত অক্ষর। যেমন দেখেন এই যে এখানে দেখেন চা চা, এই চাচা শব্দের শেষে দেখেন চ যোগ আ যোগ চ যোগ আ, এই আ কি মুক্তভাবে উচ্চারিত হচ্ছে না? আয়ের উচ্চারণ আছে না নাই? আছে। তো এই আয়ের উচ্চারণ থাকার কারণে এটা কি স্বরান্ত অক্ষর। তারপরে দেখেন এই তুমি, তুমি শেষে কি আমাদের স্বরধ্বনি মুক্তভাবে উচ্চারিত হচ্ছে না, তাই এটাকে বলা হচ্ছে কি স্বরান্ত অক্ষর বা মুক্তাক্ষর, স্বরান্ত অক্ষর বা কি মুক্তাক্ষর। এবার দেখেন বদ্ধাক্ষরটা কি? এই যে ব্যঞ্জনান্ত অক্ষরটা বা বদ্ধাক্ষরটা কি? যে অক্ষরের শেষে ব্যঞ্জনধ্বনি উচ্চারিত হয় তাকে ব্যঞ্জনান্ত অক্ষর বা বদ্ধাক্ষর বলে, ব্যঞ্জনান্ত অক্ষর বা বদ্ধাক্ষর বলে। যেমন দেখেন বেতন, এই বেতনের শেষে অ থাকলেও কি হয় না, এই ব্যঞ্জন ধ্বনির উচ্চারিত হয়, মানে মুক্তভাবে অ এর উচ্চারণ হচ্ছে না, তার কারণে এটাকে বলা হচ্ছে কি ব্যঞ্জনান্ত অক্ষর। তারপর দেখেন এই যে রাত, রাতের শেষে কি আছে? অ আছে, তো এই ত আছে, ত এর কারণে কি এটা ব্যঞ্জনান্ত অক্ষর। কিন্তু যদি আমরা বলি রাতি, শব্দটা যদি এমন হয় রাতি, তো এই যে এই রাত্রি, এই রাত্রি শব্দটার অর্থের শেষে কি ইয়ের অর্থ হচ্ছে না, তখন সেটা কি হবে? স্বরান্ত অক্ষর হবে, স্বরান্ত অক্ষর হবে। যদি বলি দিন, তাহলে সেটা কি দিন? যদি বলি কি, দেখেন একটু দিন, যদি বলি দিন, এই দিন বললে সেটা কি ব্যঞ্জনান্ত অক্ষর, কারণ শেষে কি অ আছে, দন্ত ন আছে। কিন্তু যদি লিখি হচ্ছে কি যে দিবা, যদি লিখি কি দিবা, তো এখানে কি বয়ের উচ্চারণ আছে, শব্দের শেষে আয়ের উচ্চারণ আছে, তাই এটা কি কি এটা স্বরান্ত অক্ষর। তো তেমনিভাবে আমরা আজকে খুব সহজভাবে চিহ্নিত করতে চেনার চেষ্টা করেছি অক্ষর কিভাবে আমরা আইডেন্টিফাই করব, এবং এই অক্ষর থেকে আমাদের বারবার প্রশ্ন থাকে, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ে সব উদাহরণটা দেখাইলাম, তেমনিভাবে সমবি ব্যবহার শব্দটাও আমাদের বারবার আসতে গেছে। বাংলা সম্ভারের ইউটিউব চ্যানেলে আপনারা নিয়মিতভাবে ব্যাকরণের সকল টপিক্সের ক্লাসগুলো পাবেন। আমাদের ডেসক্রিপশনে এছাড়াও ব্যাকরণের ধ্বনি এবং বর্ণপ্রকরণ নিয়ে আরও ক্লাসগুলো পেয়ে যাবেন এবং আমাদের চ্যানেলের প্লেলিস্টে দেখতে পারেন। এতক্ষণ আমাদের বাংলা সম্ভারের সাথে থাকার জন্য ধন্যবাদ। বাংলা সম্ভারকে শেয়ার, সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।